আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমাদের বাংলাদেশের ইন্টারনেট ঠিকঠাক আগের দিনের ছেঁচড়া চোরের মতো। আগের দিনে যেমন ছেঁচড়া চোরগুলো মানুষের বাড়ি বাড়ি হাঁস, মুরগি, চেয়ার, টেবিল যা কিছু আছে, হাঁড়ি, পাতিল, বাইরে যদি কোনো কিছু পড়ে থাকে, কোদাল হোক, বাসিলিয়া হোক, দাও হোক, সবগুলো জিনিস কিন্তু নিয়ে যাইতো আগের দিনে ছেঁচড়া চোর। এখন কিন্তু ছেঁচড়া চোর আর গ্রামে গঞ্জে নাই। এখন কিন্তু ছেঁচড়া চোর গড়ি গেছে এই ইন্টারনেটত। কারণ আমি সেটা তোমাদের বলি, আমাদের বাংলাদেশে এখন প্রায় জায়গাতে অভিযোগ উঠছে কোনটা, যে ইন্টারনেট ভরাবো আমার টাকায়, সেটার মেয়াদ থাকবে কেন? সেটার মেয়াদ আমরা দীর্ঘদিন চাই, যতদিন আমরা শেষ করতে পারবো না ততদিন এর মেয়াদ যেন থাকে। শুধু এটাই না, আরও যে একটা ছেঁচড়া চোরে যে চুরি করার অভ্যাস, সেটা আমি তোমাদের মাঝে আজকে বুঝিয়ে দেব। আমাদের বাংলাদেশে মোবাইলে টাকা থাকার পরে যদি ডাটাটা চালু করে রাখেন, তো অল্পক্ষণের মধ্যে আপনার ব্যালেন্স থেকে টাকাগুলো চলে যাবে। যদি আপনি 100 টাকা ভরান মোবাইলে আর ডাটাটা যদি চালু করেন, তাহলে দেখবেন যে আস্তে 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 পয়সার থেকে টাকা, টাকার থেকে ওই শ পর্যন্ত শেষ। আর মালয়েশিয়া দেশে আপনার মোবাইলে 500 টাকা, 1000 টাকা, 100 টাকা, 50 টাকা বা 10 টাকা থাক, যতদিনে আপনি ডাটা চালু করে রাখেন না কেন, একটা পয়সাও কাটবে না। তাহলে দেখেন ওই দেশের ইন্টারনেট কীরকম আর আমাদের বাংলাদেশের ছেঁচড়া চোরের ইন্টারনেট কীরকম। বেশ কয়েকদিন ধরে আমি ফেসবুকে দেখতেছি যে ইন্টারনেটের মেয়াদ থাকবে কেন, আমার টাকায় ইন্টারনেট কেনা। কিন্তু সেটা না, সেটা মেয়াদ মালয়েশিয়ায়ও আছে, 7 দিন 1 মাস মেয়াদ আছে। কিন্তু মালয়েশিয়ায় এইরকম নাই যে আপনার মোবাইলে টাকা থাকাকালীন ডাটা চালু করলে টাকাটা কেটে যাবে, এই জিনিসটা ওখানে নাই। তাহলে মালয়েশিয়া দেশের সরকার যদি এইটা যদি বহাল রাখতে পারে বা চালু রাখতে পারে, তা আমাদের বাংলাদেশের সরকার এটা বহাল বা চালু রাখতে পারে না? আমাদের দেশে তো মোবাইলে টাকা ভরে আর ডাটা চালু করলেই অবস্থা শেষ। যদি কোনো লোক বেখেয়ালে যদি ডাটা চালু থাকে, তার মোবাইলে যদি টাকা থাকে, তা তো আরাম মতো সে কাটতেই আছে, কাটতেই আছে। এই জন্য আমি বলি যে ছেঁচড়া চোর আগের দিনে ছেঁচড়া চোর নাই, এখন ছেঁচড়া চোর ইন্টারনেট ধরি নেয় নিচে ওই পথটা।
আগের দিনে ছেঁচড়া চোর আসলে গ্রামে গঞ্জে দাও, কুড়াল, বাঁশ, খন্তি, শাবল, এমনকি বাঁশের যে চেয়ারগুলো ছিল, বাঁশের খাটগুলো ছিল, সেগুলোও কিন্তু চুরি হয়ে গেছিলো ছেঁচড়া চোরের মারফতে। কিন্তু সেই ছেঁচড়া চোর নাই, এখন ছেঁচড়া চোর হয়েছে ইন্টারনেট। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আর ছেঁচড়া চোরের প্রতি সবাই দাবি তোলা ভালো, কারণ এটা এই ছেঁচড়া চোরকে আর বেশি প্রশ্রয় দেওয়া যাবে না, নইলে আমাদের সে খেতা কম্বল সব নিয়ে যাবে। তা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।